আসসালামু আলাইকুম। Basic Study abc চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। যারা গণিতে খুব দুর্বল এবং চাকরি প্রার্থীদের জন্য এই ফ্রি কোর্সটি খুব গুরুত্বপূর্ণ। আজকের টপিক loshagu ও goshagu nirnay এর প্রথম ক্লাস। loshagu ও goshagu থেকে চাকরি পরীক্ষায় প্রশ্ন আসে, তাই এ টপিকটি চাকরি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বলে মূল টপিকে চলে যাই। loshagu kake bole? লঘিষ্ঠ সাধারণ গুণিতককে loshagu বলে। কোনো সংখ্যার সঙ্গে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে গুণিতক বলে। loshagu kake bole? লঘিষ্ঠ সাধারণ গুণিতককে loshagu বলে। কোনো সংখ্যার সঙ্গে যে কোনো পূর্ণ সংখ্যার গুণফলকে গুণিতক বলে। gosagu kake bole? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ককে gosagu বলে। যেসব সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। gosagu kake bole? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ককে gosagu বলে। যেসব সংখ্যা দ্বারা কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকে না, সেগুলোকে ওই সংখ্যার গুণনীয়ক বলে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট কিন্তু হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব ছোট কিন্তু হর বড় তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন পাঁচ ভাগের এক অংশ, পাঁচ ভাগের চার অংশ। এই ভগ্নাংশে লব ছোট আর হর বড়। প্রতিটি ভগ্নাংশের লব থাকে ওপরে আর হর থাকে নিচে। এই ভগ্নাংশে লব ছোট হর বড়, তাই এই ভগ্নাংশগুলো প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় কিন্তু হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। অপ্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের লব বড় কিন্তু হর ছোট তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। যেমন পাঁচ ভাগের ছয় অংশ, পাঁচ ভাগের আট অংশ ইত্যাদি। এই ভগ্নাংশে লব বড় হর ছোট, এ ভগ্নাংশেও লব বড় হর ছোট, তাই এই ভগ্নাংশগুলো অপ্রকৃত ভগ্নাংশ।
মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশটি সংখ্যা ও ভগ্নাংশ মিলে গঠিত হয় তাকে মিশ্র ভগ্নাংশ বলে। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশটির সংখ্যা ও ভগ্নাংশ মিলে গঠিত হয় তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেমন চারের পাঁচ ভাগের এক অংশ, তিনের পাঁচ ভাগের এক অংশ ইত্যাদি। এই ভগ্নাংশটিতে সংখ্যা ও ভগ্নাংশ মিলে একটি ভগ্নাংশ গঠিত হয়েছে। চার হলো একটি সংখ্যা, পাঁচ ভাগের এক অংশ হলো একটি সাধারণ ভগ্নাংশ। তিন হলো একটি সংখ্যা, পাঁচ ভাগের এক অংশ হলো ভগ্নাংশ। তাহলে দুইটি ভগ্নাংশের ভিতরে সংখ্যা ও ভগ্নাংশ মিলে একটি ভগ্নাংশ গঠিত হয়েছে, তাই এই ভগ্নাংশগুলো হলো মিশ্র ভগ্নাংশ। লসাগু ও গসাগু নির্ণয়ের প্রয়োজনীয় সূত্র বলি। দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণন গসাগু। দুটি সংখ্যার গুণফল সমান সমান লসাগু গুণন গসাগু। লসাগু সমান সমান দুটি সংখ্যার গুণফল ভাগ গসাগু। লসাগু সমান সমান দুটি সংখ্যার গুণফল ভাগ গসাগু। গসাগু সমান সমান দুটি সংখ্যার গুণফল ভাগ লসাগু। গসাগু সমান সমান দুটি সংখ্যার গুণফল ভাগ লসাগু। লসাগু সমান সমান দুটি সংখ্যার অনুপাত, অর্থাৎ প্রথম ও দ্বিতীয় রাশির গুণ হবে গুণন গসাগু। লসাগু সমান সমান দুটি সংখ্যার অনুপাত গুণন গসাগু। গসাগু সমান সমান লসাগু ভাগ দুটি সংখ্যার অনুপাত। গসাগু সমান সমান লসাগু ভাগ দুটি সংখ্যার অনুপাত। ভগ্নাংশের গসাগু সমান সমান লবগুলোর গসাগু ভাগ হরগুলোর লসাগু। ভগ্নাংশের গসাগু সমান সমান লবগুলোর গসাগু ভাগ হরগুলোর লসাগু। ভগ্নাংশের লসাগু সমান সমান লবগুলোর লসাগু ভাগ হরগুলোর গসাগু। ভগ্নাংশের লসাগু সমান সমান লবগুলোর লসাগু ভাগ হরগুলোর গসাগু। অপর সংখ্যাটি সমান সমান লসাগু গুণন গসাগু বা দুইটি সংখ্যার অনুপাত ভাগ একটি সংখ্যা। অপর সংখ্যাটি সমান সমান লসাগু গুণন গসাগু বা দুটি সংখ্যার অনুপাত ভাগ একটি সংখ্যা।
প্রশ্ন, একুশ, আটাশ, চুরাশি এবং ছাপ্পান্ন এর লসাগু কত? একুশ, আটাশ, চুরাশি এবং ছাপ্পান্ন এর লসাগু কত? একুশ, আটাশ, চুরাশি, ছাপ্পান্ন এই সংখ্যাগুলোর ভিতর জোড় সংখ্যা আছে বেশি। জোড় সংখ্যা কয়টা আছে? এক, দুই, তিন, আর বেজোড় সংখ্যা আছে একটি। জোড় সংখ্যা বেশি। জোড় সংখ্যাগুলো হলো আটাশ, চুরাশি, ছাপ্পান্ন আর বেজোড় সংখ্যা হলো একুশ। জোড় এবং বেজোড় সংখ্যা অবশ্যই আমরা চিনি। এখানে জোড় সংখ্যা বেশি, তাই প্রথমে আমরা বাম পাশে সব সময় জোড় সংখ্যা দুই হবে। দুই একুশের ভিতর যায় না, তাই একুশ নিচে আসলো। দুই আঠাশের ভিতর যায় চোদ্দ বার, দুই চোদ্দ নিচে আসলো। দুই চুরাশি ভিতর যায় বিয়াল্লিশ বার, বিয়াল্লিশ নিচে আসলো। দুই ছাপ্পান্ন ভিতর যায় আঠাশ বার, আঠাশ নিচে আসলো। একুশ, চোদ্দ, বিয়াল্লিশ, আঠাশ, এখানে জোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে জোড় সংখ্যা সবসময় দুই হবে। দুই একুশের ভিতর যায় না, তাই একুশ নিচে আসলো। দুই চোদ্দোর ভিতর যায় সাতবার, সাত নিচে আসলো। দুই বিয়াল্লিশের ভিতর যায় একুশ বার, একুশ নিচে আসলো, একুশ দুগুণ বিয়াল্লিশ। দুই আঠাশের ভিতর যায় চোদ্দ বার, চোদ্দ নিচে আসলো, চোদ্দ দুগুণ আঠাশ। একুশ, সাত, একুশ, চোদ্দ, এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বেজোড় সংখ্যা তাই প্রথমে তাই বাম পাশে প্রথমে বেজোড় সংখ্যা তিন হবে। তিন একুশের ভিতর তিন একুশের ভিতর যায়, সাতের ভিতর যায় না, একুশের ভিতর যায়, চোদ্দোর ভিতর যায় না। তিন দুইটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই তিন সংখ্যাটি নেওয়া যাবে। যদি তিন একটি সংখ্যার ভিতর যেত তাহলে সে তিন নেওয়া যেত না। যেহেতু তিন দুইটি সংখ্যার ভিতর যাচ্ছে, তাই তিন নেওয়া যাবে। তিন একুশের ভিতর যায় সাতবার, তিন সাতে একুশ, তিন সাতের ভিতর যায় না, সাত নিচে আসলো। তিন একুশের ভিতর যায় সাতবার, সাত নিচে আসলো, তিন সাতে একুশ। তিন চোদ্দোর ভিতর যায় না, চোদ্দো নিচে আসলো।
সাত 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 চোদ্দো। এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বাম পাশে প্রথমে বেজোড় সংখ্যা তিন নেব, তিন এগুলোর ভিতর যায় না। এরপর বেজোড় সংখ্যা পাঁচ নিব, পাঁচ এই সংখ্যাগুলোর ভিতর যায় না। এরপর বেজোড় সংখ্যা সাত নিব, সাত এগুলোর ভিতর যায়, সাত সাতের ভিতর যায় একবার, এক নিচে আসলো সাতকে সাত, সাত সাতের ভিতর যায় একবার, এক নিচে আসলো সাতকে সাত, সাত সাতের ভিতর যায় একবার, এক নিচে আসলো সাতকে সাত, সাত চোদ্দোর ভিতর যায় দুইবার, দুই নিচে আসলো সাত দুগুণ চোদ্দো, এক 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 দুই। এখানে বেজোড় সংখ্যা বেশি, তাই বেজোড় সংখ্যা আমরা তিন, যেহেতু বেজোড় সংখ্যা আমাদের এক এক এক, এই এককে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। এরপর আমরা জোড় সংখ্যা নেব দুই, দুই একটি সংখ্যার ভিতর যায়, দুইয়ের ভিতর, তাই দুও দুই সংখ্যাটিও নেওয়া যাবে না যেহেতু একটি সংখ্যার ভিতর যায়। অর্থাৎ এক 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 দুই এই সংখ্যাগুলোর ভিতর আর কোনো সংখ্যা যায় না। অতএব লসাগু সমান সমান দুই নিচে আসলো গুণন, দুই নিচে আসলো গুণন, তিন নিচে আসলো গুণন, সাত নিচে আসলো গুণন, দুই নিচে আসলো। দুই দুগুণে চার, তিন চার বারো, দুই দুগুণে চার, তিন চার বারো, বারো দুগুণ চব্বিশ, চব্বিশ নিচে আসলো গুণন থাকলো সাত, সাত নিচে আসলো সমান সমান চার সাত আঠাশের আট, হাতে পরে দুই, সাত দুগুণ চোদ্দো, চোদ্দোর সাথে হাতে দুই যোগ করলে হয় ষোলো, একশো আটষট্টি। আমাদের লসাগু একশো আটষট্টি। আজকের টপিকের আলোচনা এই পর্যন্ত শেষ। আমাদের এই টপিকের দ্বিতীয় ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আর যদি অঙ্কটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন।